শক্তি রাজনৈতিক শক্তি হিসেবে উনি এখনো বিবেচনা করছেন। ফ্যাসিবাদের পতিত শক্তি রাজনৈতিক শক্তি নয় এবং তার অংশগ্রহণ নিশ্চিত করা মানে ইনক্লুসিভ নির্বাচন নয়, মনে রাখা দরকার। দ্বিতীয়ত হচ্ছে 5ই আগস্টের পর কথিত একটি রাজনৈতিক দলের যে পতন হয়েছে, আনিস আলমগীর ভাইরা সেটা ধারণ করেন না, করেন না। আপনি শুনেছেন গণ অভ্যুত্থানে সরকারের পতন হয়, পতনের পর ক্ষমতাচ্যুত হয়, কিন্তু রাজনীতি ছেড়ে দেশ ছেড়ে ভেগে যায় শুনেছেন নাকি? যারা রাজনীতি ছেড়ে দেশ ছেড়ে ভেগে চলে গিয়েছেন তাদের নির্বাচনে রাখতে হবে, এই দায় জনগণ নিয়েছে নাকি? সেই জন্য সংগ্রাম হয়েছে নাকি? অতএব ইনক্লুসিভ নির্বাচন কি জনগণ তা জানে। হ্যাঁ, নির্বাচন ব্যবস্থাপনায় আওয়ামী লীগ হস্তক্ষেপ করেছে, নিয়ন্ত্রণ করেছে, দখল করেছে, বিধায় তো পতিত শক্তি হয়েছে। নতুবা আওয়ামী লীগের মতো এক সময়কার প্রতিষ্ঠিত রাজনৈতিক দলকে দেশ ছাড়তে হবে কেন? অতএব সেগুলি ইনক্লুসিভ নির্বাচন ছিল না। এখন যেটা হচ্ছে জাতীয় ঐক্যবদ্ধভাবে ইনক্লুসিভ নির্বাচনের দিকে যাচ্ছি। ওকে, একবার একটি রাজনৈতিক দল তার বিচারিক প্রক্রিয়ার মধ্যে ঢুকে গিয়েছে, আওয়ামী লীগের বিচার দাবি হয়েছে, আইন করা হয়েছে, বিচার হবে, ট্রায়াল ফেস করবে, তারপর রাজনীতিতে বৈধ হলে রাজনীতি করবে, নির্বাচন করবে, সবই করবে।
কেন তার আগে কেন হবে না?
এত উদ্বিগ্ন হলেন কেন?
না, বিচার হওয়ার আগে কিভাবে বিচার হয়ে যাবে?
কেন হবে? আপনি তো ভেঙে গেছেন, পালিয়ে গেছেন, আপনার রাজনীতি মানুষ বর্জন করেছে, আপনার পতন ঘটিয়েছে, আপনার শাস্তি চায়, আপনার রাজনীতি নিষিদ্ধ চায়।
এটা আপনার বলবেন না, আওয়ামী লীগের বলেন।
আওয়ামী লীগ না, ওই যে আপনারা যাদের গোত্রদাহ হয়, গায়ে লেগে যায়, মায়া কান্না আসে, তাদের জন্য বলছি। এত সহজে এভাবে নিয়ে না। ওকে, শামীম হায়দার পাটোয়ারির সাথে আমি একমত।
ক্ষমতা পেলে লেকচার চেঞ্জ হয়ে যায়, আমরা জানি সব।
আমি বলি শামীম হায়দার পাটোয়ারির সাথে আমি একমত। আপনি যদি প্রতিযোগিতাপূর্ণ গণতন্ত্র চান, আপনি যদি ধরেন উদার গণতন্ত্র চান, গণতন্ত্র যদি নিজের পক্ষে না নেন, ওই জায়গাগুলি থাকতে পারলে ভালো হতো, বিশেষ করে সংবিধান সংশোধনের জায়গায়। হ্যাঁ, ফ্যাসিবাদী তো সবসময় দোসর চায়, আবার দোসর পায়ও। আপনি যদি এভাবে বলেন যে জাতীয় পার্টির সহযোগিতা ছিল বিধায় শেখ হাসিনা দ্রুত ফ্যাসিস্ট হয়েছে, আর নাহলে তার ফ্যাসিস্ট হওয়াটাই দুরূহ হতো, সেভাবে দেখলে তো বলা যায় জাতীয় পার্টি সহযোগী, কারণ আওয়ামী লীগ ফ্যাসিস্ট হতে সর্বাত্মক ভূমিকা পালন করেছে, সর্বাধিক ভূমিকা পালন করেছে। যুক্তি থাকতে পারে অনেক জায়গায়, কিন্তু আমি বলছি যে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে দুঃশাসন থেকে মুক্ত পাওয়ার জন্য। সুশাসন প্রতিষ্ঠিত করতে হলে রাজনৈতিক দলগুলি বৃহত্তর সাথে একমত হবে, জাতীয় স্বার্থে একমত হবে, ভিন্ন আদর্শ, ভিন্ন মূলনীতি, ভিন্ন ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক প্রতিযোগিতা করবে, সেদিকে আমরা এগোচ্ছি। আরেকটা কথা বলা দরকার, জনগণের প্রশ্ন।
এবং সেই সরকার 5 বছর থাকতে পারবে?
জি,
সেই সরকার 5 বছর থাকতে পারবে?
পারবে কিনা সেটা জনগণ নির্ধারণ করবে, সরকারের সফলতা নির্ভর করবে সরকার জন আকাঙ্ক্ষা ধারণ করছে কিনা, জনসমৃদ্ধি নিশ্চিত করছে কিনা, জনগণের কাছে দায়বদ্ধ থাকছে কিনা, এবং জনগণ অবাধে তার যোগ্য প্রার্থী নির্বাচিত করতে পারছে কিনা।
ঠিক আছে, আমরা এটা দেখে নেবো আর কি।
কেন থাকতে পারবে না? কেন থাকতে পারবে না? হাসিনার পতনের আগে এর আগে থেকেছে না?
যেই কারণে হাসিনা থাকতে পারে নাই সেই কারণে পারবে না।